3 মাস আগে অনেক আশা নিয়ে প্রি মেডিকেলে ভর্তি হয়েছিলাম, কিন্তু আমি যা পাইলাম তা ছিল পুরাই আনএক্সপেক্টেড। তো আজকের ভিডিওতে আমরা প্রি মেডিকেলের কিছু পজিটিভ এবং নেগেটিভ সাইড নিয়ে কথা বলবো এবং শেষে বলবো যে কাদের প্রি মেডিকেল করা উচিত। তো শুরু করা যাক। তো দেখো, প্রথমেই কিছু নেগেটিভ সাইড নিয়ে কথা বলি, যেহেতু লাস্টে ভালো কথা বলতে হয় এবং প্রথমে খারাপ কথা বলতে হয়। প্রথম পয়েন্ট সেটা হচ্ছে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। তো এটা দ্বারা কি বোঝায়? অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, এটা একটা প্রবাদ বাক্য। এটা দ্বারা আমি মেইনলি বুঝাইতেছি যে বিভিন্ন কোচিং সেন্টারে কিন্তু একটা সিস্টেম প্রচলিত আছে যে এক এক চ্যাপ্টার এক একজন ভাইয়া নিবে, এক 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 ভাইয়া দুইবার আসবে না। তো এরকম একটা সিস্টেম। প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে এক একজন এক এক রকম পড়ায়। তো 10টা ক্লাস করলে দেখা যাবে যে 4টা ক্লাস তোমার ভালো লাগছে আর বাকি 6টা ক্লাস মনে হবে বোগাস। তো সব ক্ষেত্রে এরকম না, তো অফলাইনের ক্ষেত্রে এরকম বেশি হয় যে ক্লাস যেগুলো দেয় এগুলা তেমন একটা ভালো হয় না, কিন্তু কিছু কিছু ক্লাস মনে হয় যে এই ক্লাস কোথায় ছিল, এই ভাইয়া কোথায় ছিল এতদিন, এত ভালো ক্লাস করায়। কিন্তু কিছু ভাই পাগলের ক্লাস করলে মাথা নষ্ট হয়ে যাবে। তো এটা একটা প্রবলেম। তো অনলাইনে আবার এই প্রবলেমটা হয় না। তো যারা যারা পড়তে চাও তারা আগে দেখবা যে কে পড়াবে, কারা পড়াবে। তো এরকম যদি হয় যে এক একদিন এক একজন আসবে, তাহলে ওই ক্ষেত্রে ক্লাসগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবা। এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে অনলাইনে। অনলাইনে কার কাছে পড়বা, কীরকম পড়ায়, এটা আগে থেকে দেখা যায়। বাট অফলাইনে প্রবলেম হচ্ছে যে এরকম অধিক সন্ন্যাসীতে কাজ নষ্ট, কয়েকজন খুব ভালো পড়ায় বাট কয়েকজনের ক্লাস উল্টাপাল্টা লাগে। তো ভালো ক্লাস করায় এগুলো আবার অনেক সময় দেখা যায় যে কাজে আসে না। যেমন ধরো আমার অনুজীব চ্যাপ্টারটা খুব ভালো করে পড়া আছে, ওই চ্যাপ্টারের উপর আমার 2 ঘন্টা খুব ভালো ক্লাস করলে তো আমার লাভ নাই। বাট আমার দেখা গেছে যে আমার নগ্নবীজি চ্যাপ্টারটা খুব ভালো করে পড়া ছিল না, বাট ওই দিন পড়ছে এমন একটা ভাইয়া কথা কিছুই বুঝি না, তো এটা তো আমার লস হয়ে গেল। তো ভালো ক্লাস পাইলেও অনেক সময় প্রবলেম হয়। তো এই প্রি মেডিকেলে যারা ক্লাস করার জন্য যাবা, ক্লাস কইরা তেমন একটা বেনিফিট পাবা না, বুঝছো? তবে অনলাইন ক্লাসগুলো অফলাইনের তুলনায় বেটার হয়। আর অফলাইনে কিছু কিছু ক্লাস অনেক ভালো হয়, বাট ম্যাক্সিমাম ক্লাস দেখা যায় ভালো লাগে না, বুঝছো? তো আবার অনেক সময় দেখা যায় ভালো ক্লাস করাইছে কিন্তু ওই লেভেলের মাইন্ড আমাদের না, বুঝতে পারি না। তো কার ক্লাস করবা এটা একটু আগে থেকে জানা থাকলে ভালো হয় আর কি। তো এটা ছিল প্রথম পয়েন্ট। তো 2 নম্বর পয়েন্ট, বাধ্যতামূলক ক্লাস। তো বাধ্যতামূলক ক্লাস কেন? এই যেমন ধরো আমি বললাম অণুজীবের ক্লাসটা আমার দরকার ছিল না, আমি আগে থেকে মোটামুটি ভালো পারি। বাট কোচিংয়ে দেখা গেছে পরীক্ষা থাকে আধা ঘন্টা, কিন্তু পরের 1.5 ঘন্টা অথবা 2 ঘন্টা ক্লাস, ওই ক্লাসের তো আমার কোনো দরকার নাই। 1.5 ঘন্টা অথবা 2 ঘন্টা আমাকে বাধ্যতামূলকভাবে ক্লাস করতে হয়েছে, বের হইতে দিছে না। এখন এখানে তার বেয়াদবি করা যাবে না, বুঝছো? তো আমার দেখা গেছে যে এক প্রকার মানসিক নির্যাতন হয়ে গেছি, একটা না এতক্ষণ মনোযোগ ধরে রাখা সম্ভব না, বাস্তবতা এটা।
আবার একদিনে কিন্তু ওনারা টার্গেট করে রাখে যে একদিনে 2 চ্যাপ্টার, একদিনে 1 চ্যাপ্টার পুরাটা পড়াইতে হবে। তো এই প্রবলেমটা হয়, এত মনোযোগ ধরে রাখা সম্ভব হয় না। কিছু কিছু ভাইয়া গুছাইয়া পড়াইতে পারে, বাট ম্যাক্সিমাম দেখা যায় যে মাথা নষ্ট হয়ে ফেলে, বুঝছো? তো এই প্রবলেমটা হবে যে বাধ্যতামূলক ক্লাস। তো ক্লাস যদি স্কিপ করার ওয়ে থাকে স্কিপ করবা, যে ক্লাস লাগবে সেগুলো করবা, যেগুলো লাগবে না সেগুলো করার দরকার নাই। এটা প্রি-মেডিকেল, মেডিকেল না, বুঝছো? এখানে তোমার এইচএসসি পড়া আরো আছে, এইচএসসি পড়া পড়তে হবে। তো এক প্রি-মেডিকেল করতে গিয়ে আবার এইচএসসি পড়ার গ্যাপ করতে না হয়। তো 3 নম্বর পয়েন্ট সেটা হচ্ছে সব পড়াবে না। দেখো সব পড়াবে না, অনেক কিছু স্কিপ করবে, ম্যাক্সিমাম জিনিসপত্র স্কিপ করবে, যেখান থেকে প্রশ্ন আসছে সেগুলো পড়াবে। কারণ দেখা গেছে দেখো এখন কিন্তু আমাদের এইচএসসি পরীক্ষার প্রায় 3 মাস আছে ম্যাক্সিমাম, 3 থেকে 4 মাস। তো এখন যদি তোমাকে সব পড়াইতে যায়, মানে মেডিকেলে যেভাবে পড়ায় ওইভাবে পড়াইতে গেলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। মেডিকেলের ক্লাসগুলো কিন্তু একটু বেশি হয়, মানে আমি যেখানে পড়ি সেখানকার কথা বলতেছি, তো একটু লম্বা হয় মোটামুটি, মানে এত লম্বা না কিন্তু লম্বা হয়। তো প্রি মেডিকেলে দেখা যায় যে তুমি তো তাদের কাছে মানে তাদের কাছে মেডিকেল কোর্স করবা, এখন যদি তোমাকে সব একেবারে পড়ায় দেয় তুমি তো পড়বা না। ওই কারণে কিছু কিছু জিনিস দেখা যায় স্কিপ করে, বলে যে এগুলো মেডিকেল এডমিশনে পড়বা তোমরা। তো আমাদের মনে একটা মানে কৌতূহল জাগে যে আমার পরে পড়বো, মানে পরে ভর্তি হবো। তো এই মাইন্ডসেটটা আমরা করে ফেলি যে এখন সবকিছু পড়াইতেছে না কিন্তু পরে ভর্তি হইতে হবে। তো এই কাজটা করে অনেকে, যে সবকিছু পড়ায় না আবার কিছু কিছু জিনিস রেখে দেয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে ইংলিশে বিভিন্ন টপিক স্কিপ করে, আর জিকেতে বায়োলজিতে খুব কম করে, বায়োলজিতে আর কি কিছু কিছু বলে যে এটা ইম্পর্টেন্ট না, এটা নিজেরাই বুঝবা, এরকম সব ক্ষেত্রে করে না। আর উদ্দেশ্য তো বুঝছো, আবার তোমার কাছেই অ্যাডমিশন কোর্স বিক্রি করতে হবে, এটা হচ্ছে উদ্দেশ্য। তবে অনেকে দেখছি আমি, অনেকে অফার করে যে প্রি মেডিকেলে ভর্তি হইলে অ্যাডমিশন ফ্রি, তো এটা ভিন্ন ব্যাপার। বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে এই প্রি মেডিকেলে অনেক কিছু আর কি স্কিপ করে, ঠিক আছে। আর স্কিপ করতে হবে, কারণ না হলে তো এইচএসসি পরীক্ষার আগে শেষ করতে পারবে না। তো এটা একটা মানে ডিসঅ্যাডভান্টেজ প্রি মেডিকেলের। তো পরবর্তী পয়েন্ট সেটা হচ্ছে পারা জিনিসও বুঝবা না। মানে অনেক অনেক ভাইয়া আছে যারা এমনভাবে পড়ায় ভাই, মানে পুরা ওদের পুরো মুখস্থ, ওনাদের দক্ষতা নিয়ে তুমি কোনো প্রশ্ন করতে পারবে না, ওনারা অনেক দক্ষ। আর প্রবলেম হচ্ছে যে ভাই আমাদের ব্রেইন ম্যাচ করতে পারে না, ওনাদের লেভেলটা আমাদের থেকে অনেক বেশি। তো এই কারণে অনেক দেখা গেছে আমি পড়ছি কিন্তু কি বুঝাইতেছে ভাই কিছুই বুঝতেছি না, তো এই প্রবলেমটা হয়। বিশেষ করে আমার ওই তো ইংরেজিতে ভাই পড়ছি, নাউন পড়ছি, প্রোনাউন পড়ছি, বাট ভাই কি বলতেছে এটা বুঝতেছি না। ভাই যে কথাগুলো বলতেছে মানে শব্দগুলো বলতেছে এগুলো আমি পরিচিত, বাট প্রবলেম হচ্ছে যে আমার এত ভালোভাবে পড়া নাই, তার মানে ভাই তো পড়াইতেছে, কারণ ভাই শেষ করতে হবে 1.5 ঘন্টার মধ্যে, তো ওইরকম ভাবে পড়াই কিছু বুঝি না, মানে একেবারে 1.5টা ঘন্টা পুরা আগ করে <laughs> মানে চায় রয়েছি কিন্তু বুঝতেছি না কিছু। তো এরকম কিছু কিছু সময় হয়, সব ক্ষেত্রে না, মাঝে মাঝেই সমস্যাটা হয় যে কিছুই বুঝি না, একেবারে কিছুই বুঝি না, 1.5 ঘন্টা কি করছে না করছে আমার মানে চায় রয়েছি, সময় নষ্ট আর কি। তো এরকম ক্লাস, এই জন্য ক্লাসগুলো, এরকম ক্লাসগুলো অ্যাভয়েড করতে হবে যেগুলো আমার দরকার নেই, বুঝছো? আসো সব পড়াবে না, পারা জিনিসও বুঝবা না। দেখো রোবটস, রোবটস কি? এই রোবটস হচ্ছে হিউম্যান রোবটস। তোমাদের সাথে এমন এমন ছাত্রছাত্রী আসবে যারা দেখবা ভাই মানে বিশ্বাস করবা না, এদেরকে ডাক্তাররা পড়াইতে এসে অবাক হয়ে যায়, এরা এত কেমনে পারে। একটা ক্যালকুলেশন দিবে, যে ভাইয়া পড়াইতেছে তার 3-4 লাইন লিখতে হয়েছে, ওই বেডির আনসার মুখস্থ। মেয়েদের ক্ষেত্রে বেশি হয়, দেখবে বুরকা পরা কিছু মানে মেয়ে আসে, এগুলা দেখা গেছে সব মুখস্থ করে ফেলছে। ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, যে কোনো সাবজেক্ট বলো, যেখান থেকে ধরবা সেখান থেকে পারবে, রিভিশন আর দরকার পড়ে না এদের। এরা মানে কি বলবো, এরা অন্য গ্রহের প্রাণী। এরকম কিছু কিছু থাকবে আমাদের, আমি যেখানে পড়ি সেখানে 2-3 জন আছে, তো এরকম কিছু প্রাণী থাকে। কিন্তু প্রবলেম হচ্ছে এরা ভাই টপার, এদের থেকে তোমার কাজ নাই, তোমার কাজ হচ্ছে চান্স পাওয়া। তার মানে এদের দেখা মানে বিচলিত হওয়া যাবে না, এরকম থাকবেই। এরা ভাই অতি অতি মানে অনেক বেশি পারে। তো এগুলো একটু, এটা একটা প্রবলেম, মানে প্রবলেম না কি বলবো, বাট প্রবলেমই আমার কাছে মনে হয়েছে, কারণ এটা এত পারে, আমি এত নিচে, তার মানে আমার তো একটু হতাশাগ্রস্ত লাগে, তো এই কারণে বললাম। তো এইগুলো এরকম কিছু থাকবে, এগুলোর দিকে মনোযোগ দেওয়া যাবে না, এরা এত কেন পারে। তোমার কম্পিটিশন তোমার সাথে, আমি কতটুকু পারতেছি সেটা দেখবো, মানুষ কতটুকু পারতেছে সেটা দেখার দরকার নাই। অবশ্যই দেখবো যারা আমার লেভেলের, বাট এরকম লেভেলের কোনো পোলাপানের সাথে নিজেকে কম্পেয়ার করো না, তাহলে কিন্তু আবার বিপদে পড়বা, ঠিক আছে? তো এটা গেল একটা প্রবলেম। আর একটা হচ্ছে একাডেমিক হবে না। তা আমাদের ম্যাক্সিমাম, আমার নিজের এই চিন্তাটা ছিল যে প্রি-মেডিকেল করবো, প্রি মেডিকেলের ক্লাসগুলো দিয়ে একাডেমিক মানে এইচএসসি পড়া, এইচএসসির ক্লাস চালা দিব। এইচএসসি ধরো জৈব রসায়ন আমি পড়ি নাই, জৈব রসায়ন কি করবো, প্রি মেডিকেলের ক্লাস করাবে, ওইটা পড়ে পরে আমি এইচএসসি কভার করে ফেলবো। এরকম জীবন হবে না, ইও জানাম করলে হবে না, কারণ দেখা যাবে জৈব যৌগ তো এক ক্লাসে করাবে না, এটা জৈব যৌগ 3-4টা ক্লাস নেবে, তো এক সিরিয়ালও থাকে না। দেখা যায় যে ওরা ভাইয়া ম্যানেজ করতে পারে না, এক জৈব যৌগের 1 নাম্বার ক্লাস হয়েছে আজকে, পরবর্তীতে দেখা গেছে যে বায়োলজি ক্লাস হয়েছে অথবা অন্য কোনো ক্লাস হয়েছে, তো ওই জৈব যৌগের 2 নাম্বার ক্লাস আসতে আসতে অনেক সময় চলে যায়। তো এইভাবে পড়া হবে না, বুঝছো? আর ওইখানে কিন্তু সব পড়ায় না, আগেই বললাম, কিছু কিছু নির্দিষ্ট টপিক পড়াবে এবং মেডিকেল স্টাইলে পড়াবে। এইচএসসি স্টাইল কিন্তু পুরোপুরি ভিন্ন, তার মানে এই ক্লাসগুলো দিয়া একাডেমিক তো হবে না। আবার অনেক ক্ষেত্রে এটা বলতেছি যারা ভালো পড়ে তাদের ক্ষেত্রে, আর এরকম যদি পড়ে কিছুই বুঝো না, তার মানে তো তোমার আমও যাবে সালও যাবে, ওই 2 ঘন্টা বসে থাকবা, সময় নষ্ট হবে, প্লাস কিছু বুঝবাও না। তো এই চিন্তা করিও না যে একাডেমিক মানে কাভার করে ফেলবা, একাডেমিকের জন্য আলাদা পড়তে হবে, একাডেমিক আর প্রি-মেডিকেল প্যারালাল পড়তে হবে, মানে ওটা আলাদা এটা আলাদা, ঠিক আছে? কিছু কিছু হেল্প পাবা এমসিকিউতে, বাট এইটা দিয়ে তুমি মানে প্রস্তুতি হবে না আর কি, এক কথায় বলে দিলাম। তো এই ছিল কিছু কিছু নেগেটিভ দিক। তো নেগেটিভ দিকগুলো আগে বললাম, এখন আমরা কিছু দেখবো পজিটিভ দিক। পজিটিভ মানে এগুলো আসলে পজিটিভ, অনেক ভালো। তো লাস্টে বলবো যে কারা করবা। দেখো, প্রথম পজিটিভ দিক হচ্ছে রিয়েলিটি চেক। তো রিয়েলিটি চেক মানে কি, আমি এতদিন পড়ি নাই, আমার কি কি গ্যাপ আছে, আমি মনে করতাম যে আরে আমি তো পড়ে ফেলবো, তুলায় ফেলবো, যখন পড়তে যাই তখন থেকে একদিন পরে একটা চ্যাপ্টার পরীক্ষা, একটা চ্যাপ্টার রিভাইজ করতে আমার সারাদিন পড়তে হইতেছে। যখন মেডিকেল পরীক্ষা থাকবে তখন তো কয়টা বই, বায়োলজি 2টা বই, কেমিস্ট্রি 2টা বই, ইংলিশ, জিকে, ফিজিক্স 2টা বই, সব আবার ফুল সিলেবাস, এত কিছু কীভাবে মাথায় রাখবো? তো এটা আমাদের একটা রিয়েলিটি চেক হয়ে যায় যে আমরা পারবো কি পারবো না। যদিও সবার ক্ষেত্রে একটু কঠিন লাগতে পারে, বাট আমাদের কিন্তু বুঝতে পারি যে এটাকে আমি পরিশ্রম করলে পারবো নাকি এটা একেবারে আমার সীমার বাইরে।
তো বুঝছো, তো এটা কিন্তু একটা ভালো দিক, একটা রিয়েলিটি চেক হয়ে যায় এবং আগে থেকে একটা ট্রিগার পেয়ে যাও এবং অনেকে পড়াশোনা শুরু করে দেয়। না হলে দেখা গেছে এইচএসসি পরীক্ষার পরে মানে অ্যাডমিশন কোচিং করে, ওই সময় তো 3 মাস সময় থেকে, ওই সময় তুমি কি করবা, রিভিশন দিবা নাকি এরকম মানে রিয়েলিটি চেক দিবা? তো এখন থেকে যদি বুঝতে পারে যে আমার একটু বিষয় রয়েছে অথবা পড়তে হবে বেশি, তার মানে এটা একটু কাজ করে আর কি। সো এটা গেল দুই নাম্বার উইক পয়েন্ট। উইক পয়েন্ট বোঝা যায় যে তুমি কোন সাবজেক্টে অথবা কোন চ্যাপ্টার তোমার দুর্বলতা আছে। যেমন ধরো আমার ক্ষেত্রে আমি বায়োলজি, কেমিস্ট্রি, অন্যান্যগুলো যেগুলো আছে মোটামুটি পারছি ভালোই, কিন্তু ইংলিশে ভাই বিরাট খারাপ অবস্থা আমার, মানে আমি বুঝতেই পারতেছিলাম না যে কি পড়বো কি না পড়বো, বুঝছো? তো দেখা গেছে অন্যান্য সাবজেক্টে ধরো না করে পরীক্ষা দিলে আমার 35-এর উপর আসে 50-এর মধ্যে, কিন্তু ইংলিশে ভাই 25 তুলতে গেলেও কষ্ট হয়ে যায়, পড়ে গেলেও দেখা যায় 30-এর উপরে পাইতেছি না। তো ইংলিশ আমার একটা উইক পয়েন্ট। তো এই উইক পয়েন্ট আমি কিভাবে জানলাম, সেটা হচ্ছে মেডিকেল মানে এরকম পরীক্ষা টরীক্ষা দিয়ে প্রি মেডিকেল করে। তো যারা প্রি-মেডিকেল করবে না তারা কিন্তু এটা বুঝতে পারবে না যে আমার উইক পয়েন্ট কোনটা। সারা জীবন চিন্তা করবে কাভার করে ফেলবো, কাভার করে ফেলবো, বাট যখন সে উইক পয়েন্টে বুঝতে পারবে তখন কিন্তু সময় থাকবে না। তো সময় থাকবে না একটা প্রবলেম। আর একটা প্রবলেম হচ্ছে তখন যদি আবার এই উইক পয়েন্ট কাভার করতে চায় লাস্ট 3 মাসে, তখন কিন্তু সে অন্যান্য যেগুলো স্ট্রং পয়েন্ট ছিল সেগুলো রিভাইজ করতে পারবে না। তো দেখা গেছে যে ভাই আমও যাবে সালাও যাবে, একে তো এটা কভার করতে পারবি না, আবার যেগুলো পারতো সেগুলো ভুলে যাবে। আর হতাশা, চিন্তা, দুশ্চিন্তা এগুলো তো আছেই। তো বুঝছো, তো এই উইক পয়েন্টটা বোঝা যায় প্রি মেডিকেলের ক্ষেত্রে। তো 3 নাম্বার, পরীক্ষা টপ নচ। কেন পরীক্ষা টপ নচ? অফলাইনে ভাই পরীক্ষা খুব ভালো হয়, অনলাইনে পরীক্ষা নিয়ে অফলাইনে কোনো সময় মানে ম্যাচ করে দিতে পারবে না। অফলাইনের পরীক্ষার পরিবেশ আলাদা, ঠিক আছে? অনলাইনে ক্লাস ভালো, অফলাইনে পরীক্ষা ভালো। তো অনলাইনে সব ক্লাস ভালো না, কিন্তু ম্যাক্সিমাম ক্লাস ভালো। অফলাইনে ক্লাস ম্যাক্সিমাম ক্লাস ভালো না, তো বাস্তবতা হচ্ছে কিছু কিছু ভাইয়ের ক্লাস ভালো লাগবে, কিছু কিছু ভাইয়ের ক্লাস ভালো লাগবে না। সো এটা তো বললামই। তো পরীক্ষা টপ নচ, পরীক্ষা দিলে বুঝতে পারবা অ্যাকচুয়ালি টাইম ম্যানেজমেন্ট বুঝতে পারবা কীরকম প্রশ্ন আসে। যেমন ধরো পরীক্ষা দিয়ে আমার একটা সুবিধা হয়েছে যে পরীক্ষা দেওয়ার জন্য তো পড়তে হয়, পড়ছি তো মেডিকেলের প্রশ্ন ব্যাংক দেখছি, বিভিন্ন সাজেশনমূলক প্রশ্ন মানে দেখছি, দেখা হয়েছে, অ্যানালাইজ করছি। তো আগে যখন একটা পেজ দেখলে আমার মনে হইতো এই পেজের তো সবটাই পড়তে হবে, এই পেজ থেকে মনে হইতো এই পেজ থেকে তো 100 প্রশ্ন করা সম্ভব, বাট এই কাজটা করার পরে প্রশ্ন মানে পরীক্ষা দেওয়ার পরে প্লাস অ্যানালাইজ করার পরে গাইডগুলা, এখন আমি ওই পেজটা নিয়েই বলতে পারবো যে এখান থেকে প্রশ্ন যদি করতে হয় তাহলে এই 4টা লাইন থেকে করতে হবে, এই 4টা লাইনের বাইরে মেডিকেলের প্রশ্ন আসবে না। এতটুকু কনফিডেন্স আমরা পাইতেছি, মানে পাচ্ছি যারা যারা করছি। তো যারা প্রশ্ন ব্যাংক অ্যানালাইজ করে না বা এরকম ওই টাইপের পরীক্ষা দেয় না তারা কিন্তু বুঝতে পারবে না, তাদের কাছে মনে হবে সবটাই পড়তে হবে। বাট আমরা যারা পড়বো তারা বুঝতে পারবো যে এটা আসবে এটা আসবে না, এটা কিন্তু বলে দেওয়া যায়, একটা টাইপ আছে আলাদা, এটা নিজে এটা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না, বাট তুমি যখন প্রশ্ন দেখবা তখন বুঝতে পারবা যে একটা আলাদা একটা টাইপই আছে, বৈশিষ্ট্য পার্থক্য সব এগুলো বেশি আসে, বুঝতে পারবা। এই একবারে গদবাদা অনেকগুলো তথ্য একসাথে আছে, এইগুলো থেকে প্রশ্ন আসবে না, বুঝছো? তো এটা বুঝতে পারবা। আর পরীক্ষা দিলে তো পরীক্ষা গেল টপ নচ, পরীক্ষা দিতে পারবা। আর প্রতিযোগিতা বোঝা যায়, যেমন ধরো অনেক প্রতিযোগিতা হয়, যেমন ধরো আমি চলন অঙ্গ চালনা খুব ভালো করে পড়ে গেছি, পরীক্ষা দিছি, 50-এর মধ্যে পাইছি 43.75। আমি তো মনে করছি খুব ভালো করছি, আমাদের এখানে প্রায় 200 জনের মতো আমরা পড়ি আমাদের ব্যাচে। তো এখানে আমি ভাবছি যে আমি 10-এর মধ্যে থাকবো। প্রশ্ন মোটামুটি একটু মানে ঠাট্টার প্রশ্ন দিতে পারে নাই, একটু কঠিন, কঠিন বলতে মিডিয়াম টাইপের প্রশ্ন হয়েছিল, বাট গেস করা আমার পজিশন কত আসছে, আমার পজিশন আসছিল 73। তার মানে বুঝছো যে হাইয়েস্ট পাইছে তার থেকে আমার মার্কার কত বেশি কম হবে। ধরো যে হাইয়েস্ট পাইছে ধরো সে 50-এ 50 পাইছে, আমি পাইছি 43, প্রায় 44। এই 6 নাম্বারের ব্যবধানে আমার পজিশন চলে গেছে 72-এর মধ্যে, তাও একটা কোচিং সেন্টারের একটা ব্যাচের মধ্যে, বুঝছো? তো এখানে কিন্তু কম্পিটিশনটা খুব হাই, কারণ প্রি মেডিকেলে কিন্তু একটা ভালো অ্যামাউন্ট অফ মানি লাগে ভর্তি হইতে, 10,000 12,000 এরকম লাগে। তো এত টাকা খরচ করে কেউ তো আর রঙ্গ তামাশা করতে আসে নাই। কলেজে যেরকম দেখো অনেকে ক্লাস টাস করে না, বাট এখানে যারা আসে সবাই কিন্তু সিরিয়াস, এই জন্য এই কম্পিটিশনটাও বেশি। খুব অল্প একটা মার্ক রেঞ্জের মধ্যে পজিশনটা মানে রিফাইন করা হয়, এই কারণে প্রতিযোগিতা বুঝতে পারবা, ভালোভাবে বুঝতে পারবা, খুব ভালো। তোমার মনে আগে মনে হইতো আরে পড়ে ফেলবো, আমার কনফিডেন্স আছে, দেখবা যে চ্যাপ্টারে তুমি খুব স্ট্রং ওই চ্যাপ্টার পরীক্ষা দিয়েও পড়ে পরীক্ষা দিয়েও তোমার পজিশন অনেক পিছিয়ে মানে যাইতেছে। তো এখানে কিন্তু অনেক ভালো ভালো স্টুডেন্ট থাকবে, এই কম্পিটিশনটা হাই, আর সবাই পড়ে এখানে, বুঝছো? তো সবাই পড়ে, এটাই প্রবলেম, মানে প্রবলেম বলতে সুবিধা আর কি, প্রতিযোগিতা বোঝা যায়। এখন দেখো আরেকটা হচ্ছে সোর্স। এখন সোর্স কি, দেখো আমি সারা জীবন চিন্তা করতাম, মানে সারা জীবন না, মানে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার থেকে চিন্তা করতাম যে ইংলিশের জন্য মেডিকেলের জন্য এই বইটা পড়বো, ওই বইটা পড়বো, পড়ে ফেলবো, কাভার করে ফেলবো। বাট যখন আমার অ্যাকচুয়ালি পরীক্ষা হয়েছে, আমি বই পড়তে গেছি, বই পড়তে গিয়ে দেখি ভাই এত মোটা বই, আমি তো বইয়ের 10 ভাগের এক ভাগ পড়তে পারতেছি না, বুঝছো? তো এরকমভাবে সোর্সগুলা আইডেন্টিফাই হয়ে যায় যে এই সোর্সটা আমি যেটা চিন্তা করতেছিলাম এটা কিন্তু ঠিক না, আমি সোর্স পাল্টানোর একটা সুযোগ পাই। তো যারা যারা এটা করবে না, মানে প্রি মেডিকেল করবে না, আগে থেকে ঘাটাঘাটি করবে না, তারা কিন্তু এটা বুঝতে পারবে না যে আমি যেটা চিন্তা করতেছি এটা কি ঠিক নাকি বেঠিক। তারা শুধু চিন্তাই করে যাবে, লাস্টে গিয়ে যখন মাঠে নামবে তখন ধরা খেয়ে যাবে, বুঝছো? তো এই প্রবলেমটা হবে। তো তোমাদের মানে যারা প্রি মেডিকেল করবো তাদের জন্য এই সুবিধাটা হবে যে সোর্স বুঝতে পারবা, যে কোন বইয়ের জন্য কোন সোর্স, জিকে কোথা থেকে পারবো। অনেকগুলো বই আছে ভাই, বই কতগুলো পাবলিকেশনের বই আছে, কোনটা থেকে কোনটা রেখে কোনটা পড়বো, কোনটা আমার জন্য ভালো। আর এরকম হবে না যে এক ভাইয়া পরামর্শ দিচ্ছে তোমার জন্য এই বই পড়ো, তুমি এই বই পড়তে পারবা, দেখা যাবে বইটা আসলে ভালো কিন্তু তোমার জন্য না, তুমি বুঝতে পারতেছো না কিছুই, তো ওই সময় তো প্রবলেম হয়ে যাবে। তো তোমার জন্য কোনটা ভালো হবে, তোমার জন্য কোন সোর্স সুবিধাজনক হবে, এটা তুমি পরীক্ষা দিলে বুঝতে পারবা। তো সোর্সগুলা বুঝতে পারবা। আর এটা হচ্ছে অ্যাকুরেসি। অ্যাকুরেসি কিন্তু একটা খুবই ইম্পর্টেন্ট ফ্যাক্টর অ্যাডমিশন পরীক্ষার ক্ষেত্রে। একাডেমিকে তো নেগেটিভ মার্ক থাকে না, বাট অ্যাডমিশনে তো নেগেটিভ মার্কিং থাকে। তো দেখা গেছে আমি যদি 45টা দাগাই, আমি পাই ধরো 37, 38, 35 এরকম, তার মানে আমার যতগুলো দাগাবো মোটামুটি 80%, 70% এরকম আমার হবে। তো আগে আমার ধারণা ছিল আমি যা দাগাবো তাই হবে, 100টা দাগাইলে আমার 99টা হবে, বাট এটা কিন্তু বাস্তবতা ভিন্ন। দেখা যায় কিছু কিছু প্রশ্ন কনফিউশনে দাগায় ফেলি, হয় না, বুঝছো, হয় না, আসলে হয় না। তো এইরকমভাবে পরীক্ষা টরীক্ষা দিলেও একুরেসি বুঝতে পারা যায়। তো অ্যাকচুয়াল পরীক্ষায় আমি কতটুকু দাগাবো, কতটুকু দাগাইলে আমার হবে, কতটুকু আশা করতে পারি, এটা কিন্তু এখন থেকে বুঝতে পারবো, বুঝছো। তার মানে একুরেসি চেকটা হয়ে যায়। তো এই ছিল কিছু পজিটিভ দিক আর এই ছিল কিছু নেগেটিভ দিক। এখন আসো যে কারা করবা, কারা করবা। তো আমি যেহেতু এখন ভিডিওটা বানাইতেছি মোটামুটি কি মাস চলে, ফেব্রুয়ারি মাস চলে, তো জুনে তো এইচএসসি 25-এ পরীক্ষা, তো তারাই তো বেশি করতে পারবে। এবং আমি নিজে এইচএসসি 25 আমি আর আগে শুরু করছিলাম প্রি মেডিকেলটা 3 মাস আগে, এই কারণে আমি ভিডিও বানানো শেষ করতে পারছি আর কি। তো কারা করবা? যাদের ম্যাক্সিমাম সিলেবাস শেষ তারাই করবা, বুঝছো। এটা কিন্তু প্রি মেডিকেল হচ্ছে প্যারালাল। কেউ যদি মনে করো যে আমি সবকিছু বাদ দিয়ে প্রি মেডিকেল করবো, এইচএসসি পরীক্ষায় 2 মাস আগে এইচএসসি প্রস্তুতি নিব, এইচএসসি পরীক্ষায় ভাই তীব্র লেভেলের ধরা খাবা, বুঝছো, প্রবলেম হয়ে যাবে। তো এটা সবসময় মনে রাখবা, এগুলো হচ্ছে প্যারালাল, মানে তোমার এইচএসসি পরে পড়তে হবে, সাইডে সাইডে এটা পড়তে হবে। এরকম কোনো সময় হবে না যে তুমি এইচএসসি বাদ দিয়ে পড়ে ফেলছো, এটা দিয়ে তোমার কাপড় হয়ে গেছে, জীবন হবে না। ওইটার পরে আলাদা সিকিউ পড়তে হবে আলাদা করে, না হলে পারবা না, এত সহজ না ভাই, বুঝছো। অনেকে দেখবো পড়ে ফেলছো, এখন হয়তো বা পারতেছো, খুব ভালো করতেছো, বাট ভুলে যাবা, আমাদের তো সব পড়া মনে থাকবে না। তো এইচএসসির পরে রিভাইজ রাখতে হবে, পাশাপাশি তোমার এক্সট্রা ভাবে এটা পড়তে হবে। এটা হচ্ছে তোমার এক্সট্রা এফোর্ট, তুমি এক বিষয় না আগে রাখতেছো একটু, তো এই কারণে তারা এটা করবা। তো বেশিরভাগ সিলেবাস মানে কত, মোর দেন 60% যাদের শেষ হয়েছে তারাই করতে পারবা। তাদের এখনো বোর্ড পরীক্ষাই মানে মানে কাপাকাপি অবস্থা, তারা ওই এটা করিও না। আমি তো এখানে বললাম একাডেমি কিন্তু খাওয়ার হবে না, একাডেমিকের পড়াটাই আলাদা, এটা হচ্ছে এক্সট্রা পড়া, সবার জন্য না। কাদের জন্য? তাদের ম্যাক্সিমাম সিলেবাস শেষ হয়েছে। আর যারা আগে থেকে মেইন বইটা পড়ছো তাদের জন্য তো ভালোই, আর যারা মেইন বইটা পড়ো নাই এখানে আসলে বুঝতে পারবো যে মেইন বই পড়া ছাড়া এখানে যেরকম প্রশ্ন করা হয় এগুলো পারা সম্ভব না। ওই স্যারের নোট, এই নোট, সেই নোট, এগুলা পড়া ভাই ভালো করা যায় না, কারণ কোন থেকে প্রশ্ন আসবে এটা কিন্তু ভাই মানে বলা যায় কিন্তু সবগুলা বলা যায় না, অনেক হাইটের থেকে প্রশ্ন আসে, এক্সট্রা ইনপুট কিছু কিছু আসে, তো এইগুলোর জন্য মেইন বই পড়া থাকতে হবে। তো যাদের মোটামুটি মেইন বইটা পড়া ছিল বা বাদ আছে মেইন বইটা পড়া, তারা করতে পারো। এইটার পরীক্ষার সাথে সাথে মেইন বইটা কভার করে ফেললা। তো এইচএসসি পরীক্ষায় কিন্তু কভার হবে না, কারণ এমসিকিউ কিছু কিছু পারবা, থিওরিটিক্যাল এমসিকিউ গুলো একটু মানে সহজ হবে, বাট বেশিরভাগ ক্ষেত্রে এক কথায় বলা যায় মোটা দাগে এইচএসসির পড়া কভার হবে না। এইচএসসির পড়া আলাদা আর এটার পড়া আলাদা, তোমাকে প্যারালালি চালাতে হবে, বুঝতে পারছো? তো এটা ছিল কিছু মানে রিয়েলিটি চেক বা বলতে পারো প্রি মেডিকেল। এখন বলতে পারো ভাই আমার তো টাকা নাই, বা টাকা নাই তোমার করার দরকার নেই এক কথায়, কারণ এখানে ভাই প্রচুর টাকা খরচ হবে, তোমার 10,000 টাকা খরচ হবে 3 মাসে, 10-12 হাজার টাকা খরচ হবে। তো কেউ যদি চাও যে আমি প্রি মেডিকেল কোচিং করবো না, কোনো জায়গায় করবো না, তখন কি করবা? ইউটিউবে অনেক ভালো ভালো ক্লাস আছে মেইন বইয়ের উপর। বায়োলজির জন্য মেইন বইটা পড়ে ফেলবা, কেমিস্ট্রি মেইন বই, ফিজিক্সের মেইন বইটা পড়ে ফেলবা, এতটুকুই ভাই। এই মেইনলি পরীক্ষাটা কাজে লাগে, ক্লাস টাস কিছু কাজে লাগে না। অনলাইনে ক্লাস করলে কিছুটা লাভ হয়, বাট অফলাইনে ক্লাস বেশিরভাগ কাজে লাগে না, বুঝছো?
আর তবে চেষ্টা করো যদি পারো এক্সামগুলো অন্তত পক্ষে দিতে, যদি কম টাকা দিয়ে ভর্তি হওয়া যায়। বাট যারা একেবারেই পারবা না তাদের জন্য মানে আমার পরামর্শ থাকবে যে মেইন বইটা পড়বা, বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স আর জিকে, ইংলিশ। জিকে বা এখন শিখা আমার মনে হয় না লাভ আছে, দেখে রাখতে পারো, বাট মুখস্থ করে রেখে দিলা পরে মনে থাকবে না, লাস্টে পড়তেই হবে। আমার মতে এখন জিকের পরিবর্তে ইংলিশটা একটু দেখো, ইংলিশটা কিভাবে পড়বা কিভাবে না পড়বা এইটা বোঝাটা অনেক জরুরি, বুঝছো? পড়া কিন্তু কম, পড়া অনেক বেশি না, কিন্তু কিভাবে পড়বা কোথা থেকে পড়বা এইগুলা বুঝতে বুঝতে কিন্তু অনেক টাইম লাগে, বা এইগুলা অনেকে দেখা যায় ভুল সোর্স থেকে পড়ছে বা ভুলভাল পড়ছে, এরা কিন্তু পারে না, লাস্টে গিয়ে দেখা যায় পরিশ্রমটা কাজে লাগে না, বুঝছো? তো এইগুলো একটু ফোকাস করো। তো এই ছিল আমার ভিডিও। সো কোনো প্রশ্ন থাকলে করতে পারো, আর আমি নিজে করতেছি তো কোর্স, এই কারণে আর কি ভিডিওটা বানাইলাম। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।